দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখেন শীতের সকালে আমাদের গ্রামের যে গৃহস্থরা মুরগি নিয়ে চলে আসছে, তো মুরগির দাম আজকে কীরকম যাচ্ছে আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভিডিও বানাই। দর্শক শীতের সকাল আমাদের গৃহস্থরা কিন্তু ঠান্ডায় কাঁপতেছে, তারপরেও কিন্তু মুরগি নিয়ে চলে আসছে। এই মুরগি বেচে বিভিন্ন টাকা দিয়ে বিভিন্ন হাট বাজার করবে তারা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে এক চাচা কিন্তু মুরগি আনিছে প্রায় পাঁচ পিস, তো কত করে দাম চাচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? শীতের সকাল সকাল মুরগি নিয়ে আসছেন, কয়টার দিকে আসছেন চাচা?
প্রায় সাতটার দিকে আসবা।
খুব ঠান্ডা না চাচা?
হ্যাঁ, খুব ঠান্ডা।
হ্যাঁ, তো এই পাঁচটা কয়টা মুরগি আনছিলেন চাচা?
চারটা মুরগি আনিছিল,
চারটা। তো কত কত করে দাম চাচ্ছেন?
চারটা দাম চাচ্ছি মনে কর চার সারা ষোলোশো টাকা, দাম করছে হাজার টাকা।
ষোলোশো টাকা চাচ্ছেন, কেউ হাজার টাকা বলছে।
হ্যাঁ,
চাচার পর্তা হয়নি জন্য দেয়নি। দর্শক দেখেন বড় সাইজের দেশি মুরগি। তো শীতের সকালে আমি কিন্তু ভিডিও করতেছি, দেখি আজকে এখানে পাঁচটা ডেকি মুরগি এবং একটা মুরগা আছে, কত করে দাম চাচ্ছে আমাদের এই চাচা আমি জানবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন?
ভালো বাবা, ভালোই আছে।
ভালো আছেন। এই পাঁচটার দাম কত চাচ্ছেন চাচা?
পাঁচটার দাম আমার ওই দাম করছে দুই হাজার।
দুই হাজার। পাঁচটায় দুই হাজার চাচ্ছেন।
না, দাম বলি স্যার, আমি চাইছি তেইশশো।
ও আচ্ছা আচ্ছা, মানে পাঁচটায় আপনি দুই হাজার টাকা বলছে আর তেইশশো হলে আপনি দিবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে এই বড় বড় মুরগি উঠছে। তো সকাল সকাল আজকে হাটে আসছি, শীতের সকাল, অনেকে মুরগি নিয়ে চলে আসছে শীতের সময়। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এখানে এক বড় ভাই কিন্তু মুরগি নিয়ে আসলো কেবলই। তো দেখেন আজকে কিরকম দাম চাই জানবো, ভিডিওর সাথেই থাকুন। তো কেবলই নিয়ে আসলো ভাই শীতের সকালে। দর্শক তো আজকের বাজার কিরকম জানিয়ে দিচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু মুরগি এনেছে, কয় পিস আমি জানবো। ভাই কেমন আছেন ভাই? মুরগি কয় পিস আনছিলেন? দুই পিস। কত চাচ্ছেন ভাই এই দুইটা? দুটায় তেরোশো। কেউ দাম বলছে কত? আটশো সাতশো টাকা বলছে। দর্শক দেখেন বড় সাইজের মুরগা, তো ভাই তেরোশো চাচ্ছে। তো দাম দর করে আপনাদেরকে নিতে হবে নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু শীতের সকাল, শীতের সকালে দেখেন মুরগি নিয়ে আসছে গৃহস্থরা গ্রামগঞ্জ থেকে। এই যে এই বড় ভাই নিয়ে আসছে তিন পিস, তো তিন পিসের দাম কত চাচ্ছে একটু জানবো, ভিডিওর সাথে থাকুন।
বড় ভাই কেমন আছেন ভাই? এই তিনটা মুরগি কত চাচ্ছেন ভাই? বারোশো টাকা। তো কেউ আসতে আসতে দাম বলছে কত? হ্যাঁ, তিনশো টাকা পিস বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো গৃহস্থরা নিয়ে আসতে আসতেও কিন্তু পাইকাররা ওখানে বসে থাকে, মানে খাঁচাওয়ালারা মুরগির যারা খাঁচাই করে বিক্রি করে ওরা সাইকেলে করে বিক্রি করে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে একটু জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে আজকে। এখানে এক বড় ভাই চার পিস মুরগি আনিছে, তো কত করে যাচ্ছে বাজার জানবো। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আজকে কিরকম দাম যাচ্ছে? কত কত চাচ্ছেন চার পিসে?
মুরগি বাজার আজকে কম। চার পিসে চাচ্ছি এগারোশো,
এগারোশো। তো কেউ দাম বলছে?
দাম বলছে সাতশো আটশো,
সাতশো আটশো টাকা বলছে দর্শক। আজকে কিন্তু মুরগির বাজার একটু কম যাচ্ছে, তো গৃহস্থরা কিন্তু সকাল সকাল নিয়ে আসছে ঠান্ডার সময় দেখেন দর্শক।
একটু বাজার একটু
তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে একটু জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে। এক বড় ভাই বড় সাইজের টাইগার মুরগি আনছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভাইয়ের কয় পিস মুরগি আছে জানবো ভাইয়ের কাছে, আর কয়টা আনছিল। বড় ভাই কেমন আছেন? বাসায় কয় পিস মুরগি আছে ভাই টাইগার?
ছয় পিস।
ছয় পিস, বেশি পালেননি। তো কয় পিস আনছেন বড় ভাই? দুই পিস আনছেন। তো দুই পিসের দাম কত চাচ্ছেন?
না, কেজি হিসাবে বিক্রি হয়, তিনশো টাকা কেজি।
কে কেজি কত করে? তিনশো টাকা কেজি। কেউ দাম বলছে?
দাম এখন তো বলেছে না, দাম কম করছে, সত্তর দুশো ষাট।
কত করে? দুশো সত্তর ষাট করে বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে আজকের বাজার যাচ্ছে। তো আপনারা কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে মুরগি আজকে উঠছে অনেকই, তো ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে শীতের সকালে আমাদের গৃহস্থরা মুরগি নিয়ে আসছে গ্রামগঞ্জে থাকে, তো কত করে আজকে মুরগির দাম চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা দুই পিস মুরগি আনছে। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই দুই পিস মুরগির দাম কত চাচ্ছেন? সাড়ে ছয়শো। কোচে সাড়ে ছয়শো টাকা বলছে দর্শক। তো আপনি কত হলে দিবেন? আটশো। আটশো টাকা হলে দিবে দর্শক। তো গৃহস্থরা কিন্তু এইভাবে সকাল সকাল নিয়ে বসে থাকে। তো যারা মুরগি কিনে খেতে চান সকাল সকাল গৃহস্থরা মানে বিক্রি করে, তো আপনারা আসতে পারবেন। ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আরো মুরগি আপনাদেরকে দেখাবো। তো এখানে এক চাচা দুই পিস আনছে, তো কত দাম চাচ্ছে আর কত বলছে জানবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই দুই পিস মুরগি কত চাচ্ছেন? আটশো চাচ্ছেন, ছয়শো বলছে। তো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু বড় বড় সাইজের মুরগি একটু দাম কম যাচ্ছে আজকে, দেখেন বড় সাইজের দেশি মুরগি। তো ভিডিওর সাথেই থাকুন, আমি ঘুরে দেখাবো। এই যেখানে কিন্তু গৃহস্থরা আজকে মুরগি অনেকই নিয়ে আসছে, তো কত করে দাম যাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। এখানে তিন পিস মুরগি আনিছে এক বড় ভাই।
ভাই কেমন আছেন? একটু ভাই, এই মুরগি তিনটার দাম কত চাচ্ছেন ভাই?
ষোলোশো,
ষোলোশো। কেউ দাম বলছে বড় ভাই? কত?
বারোশো।
বারোশো টাকা বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। আর সকাল সকাল আসলে কিন্তু এরকম গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে, তো আপনারা কিনতে পারবেন। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই তিন পিস মুরগি কত চাচ্ছেন চাচা? বারোশো টাকা। কেউ দাম বলছে? সাতশো টাকা বলছে দর্শক, সাতশো টাকা বলছে, তারপর তা হয়নি জন্য দেয়নি। তো মহাদেবপুর হাটে কিন্তু আজকে কিরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। আজকে সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থরা কিন্তু মুরগি নিয়ে বসে থাকে, তো আপনারা কিন্তু নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো মহাদেবপুর হাটে এই যে আমাদের এক বড় ভাই মুরগি আনছে, তো প্রায় সাত আট পিসের মতো, কত করে দাম চাচ্ছে এটাই জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। এই কয় পিস মুরগি আনছেন? সাত পিসে কত চাচ্ছেন?
চাচ্ছি হলো একুশশো।
একুশশো টাকা। তো কেউ দাম বলছে? কত? আঠারোশো বলছে দর্শক। তো দর্শক আপনারা যারা মুরগি নিতে চান দূর দূরান্ত থাকে, এইরকম গৃহস্থরা কিন্তু এক পিস দুই পিস মুরগি আনে না, কেউ দশটা বারোটা পনেরোটা বিভিন্ন মুরগি আনে। তো আপনারা কিন্তু এইভাবে কিনে নিতে হবে, ঠিকাভাবে আমাদের এখানে বিক্রি হয়, মানে এইভাবে বিক্রি হয় দর্শক। তো দেখেন এখানে এক বড় ভাই মুরগি আনছে, তো কত দাম চাচ্ছে জানবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা এই কয়টা মুরগি কত চাচ্ছেন? পাঁচটায়
এগারোশো।
এগারোশো। তো কেউ দাম বলছে? এখনো বলেনি দর্শক। সকাল সকাল হাটে আসছি আমি আজকে। তো এখানে দেখেন, এখানে ভাই কিন্তু পাঁচটা মুরগি আনছে, মুরগি এত কত দাম চাচ্ছে জানবো। দাদা কেমন আছেন? ভালো আছেন। পাঁচটায় কত চাচ্ছেন মুরগি? ষোলোশো টাকা। কেউ দাম বলছে? কত? তেরোশো চোদ্দশো বলছে দর্শক। তো মহাদেবপুর হাটে আপনারা এরকম গৃহস্থরা মুরগি নিয়ে আসে, আটটা দশটা, তো দাম করে আপনারা নিতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক বড় দাদা আসছে হাটে মুরগি কিনতে আসছে নাকি একটু জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? কি মুরগি নিতে আসছেন? মুরগি নিতে আসছে দর্শক। তো দেখেন কিনেন, এখানে কয়টা মুরগি আছে, তো কত করে দাম চাচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? এই মুরগি কত চাচ্ছেন দাম?
ওই আটটা ষোলো সতেরোশো টাকা চাচ্ছি।
আটটায় ষোলোশো। তো কেউ দাম বলছে?
বারোশো টাকা বলছে সাতটায়।
ষাটটায় বারোশো টাকা বলছে দর্শক। তো যারা আপনারা এই আমাদের এলাকায় কিন্তু ঠিকা ভাও বিক্রি হয়, ধরে নেন দশটা বারোটা করে আনে, আপনারা দাম দর করে নিতে পারবেন। যারা মুরগি কেনার জন্য আমাকে ভিডিওতে বলেন, মেসেজ পাঠান, তো তারা কিন্তু আজকে বাজার জানিয়ে দিলাম। শীতের হাটে কিন্তু আজকে মুরগি আমদানি অনেকই হয়েছে, তো কত করে দাম যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। এখানে এক দাদা এক পিস আনিছে, তো এক পিস কত চাচ্ছে জানবো। দাদা কেমন আছেন? ভালো।
আড়াইশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে এটা কত? দুশো দুইশো। দর্শক দুইশো আশি টাকা ভাই চাচ্ছে, আড়াইশো টাকা বলছে, তারপর তা হয়নি জন্য দেয়নি। তো এখানে এক বড় ভাই কিন্তু সোনালি মুরগি আনছে, তো কত দাম চাচ্ছে জানবো। এটা সোনালি না কি মুরগি দাদা?
টাইগার কয় বাচ্চা
টাইগার। ও আচ্ছা, টাইগার মুরগি বড় সাইজের, তো দাম কত চাচ্ছে জানবো। ভাই কয়টা মুরগি পালে? দাদা কেমন আছেন?
ভালো
ভালো আছেন। টাইগার মুরগি কত কয় পিস পালেন আপনি বাসায়?
না, দশটা বাচ্চা কিনা আছে বাড়িতে,
ও দশটা বাচ্চা কিনে বড় ভাই এমনিতে পালে, ওই দুই একটা বিক্রি করে আর খায়, তাই না? তো এটা কত চাচ্ছেন দাদা দাম?
সাতশো টাকা
সাতশো। কেজি কত করে চাচ্ছেন?
কেজি, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে চাচ্ছে দর্শক। তো দাম দর করে আপনাদেরকে নিতে হবে। যার দূরে মানে দূর থেকে মুরগি নিতে আসছেন, আমাদের এলাকায় কিন্তু এই যে এইভাবে দশটা বারোটা করে মুরগি নিয়ে আসে দাদারা, তো এইভাবে আপনারা কিনে নিতে পারবেন ঠিকাভাবে, যেভাবে আমাদের পাইকাররা কিনে। এই যে দেখেন এনে কিনে কিন্তু বিক্রি করে, এই যে বেশি করে নিয়ে এখন দাম দর করে পরে বেশি বেলা হলে কিন্তু আপনাদেরকে এক পিস দুই পিস করে বিক্রি করে, এইভাবে কিনে রাখে। তো দাদা কেমন আছেন? ভালো আছেন। কয় পিস মুরগি আনছেন?
আটটা। আটটা।
আটটা আনছেন। তো কেউ দাম বলছে আটটায় কত চাচ্ছেন?
এলা দুটা বেচেছি দুই চারশো বিশ টাকা দেয়া,
দুটা চারশো বিশ টাকা বেচছেন,
আর এলা বলেছে একশো পঁচাত্তর করে,
একশো পঁচাত্তর টাকা পিস মানে বলছে। তো আপনি দেননি, পর্দা হয়নি জন্য দেয়নি, দুশো করে নিবে দর্শক। তো আজকে মহাদেবপুর হাটে কিরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাই দিচ্ছি।
দেশি মুরগি এলা
মহাদেবপুর আজকে কিন্তু অসংখ্য মুরগি আমাদের এই দাদা কিনে রাখছে, তো কত করে কেজি বিক্রি করবে আমি একটু জানবো।
চারশো পঞ্চাশ, বড়গুলা ষোলো চারশো বিশ।
চারশো বিশ ছোট সাইজগুলো আর চারশো পঞ্চাশ টাকা কেজি বড় সাইজের জেলা মুরগা। দেখেন দর্শক পাইকাররা বেচতেছে, আর এই দাদারা কিন্তু ঠিকা কেনে, দশটা বারোটা করে মুরগি দাদারা কিনে রাখে। তো যারা বেলা হয়ে মুরগি কিনতে আসে তাদেরকে কিন্তু এক পিস দুই পিস করে বিক্রি করে। সাড়ে চারশো টাকা কেজি আজকে মহাদেবপুর হাটে যাচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক ঠান্ডার সময় এক দাদা কিন্তু মুরগি নিয়ে আসছে, তো দেখেন দাদা সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ব্রয়লার মুরগি।
সাড়ে পাঁচ কেজি ব্রয়লার মুরগি
তো কত চাচ্ছেন এই সাড়ে পাঁচ কেজি মুরগি?
দুইশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা কেজি।
দুশো তিরিশ টাকা তো দাম বেশি হয়ে গেল ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি বেশি দাম হয়নি ভাই, এটা ফিটই খাওয়া হয়েছে সত্তর টাকা করে ফিট।
টাইগার মুরগি তো দুশো সত্তর করে বেচতেছে। তো দর্শক
এই মুরগি হলো স্পেশাল মুরগি ভাই,
মহাদেবপুর হাটে কিন্তু আজকে কিরকম দাম, মহাদেবপুর হাটে কিরকম দাম যাচ্ছে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম।
ভাইরাস হয়ে যাবে।
তো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক, আজকে ভিডিও এ পর্যন্তই।